সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে কিছু মাংসের ষাঁড় গরুর দরদাম জানানোর জন্য। ইনশাআল্লাহ আপনার আজকে কিছু মাংসের ষাঁড় গরুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে বেশ কিছু কালেকশন রয়েছে মাংসের ষাঁড় গরুর, দেশি বলেন শাহিওয়াল বলেন, বিভিন্ন জাতের ষাঁড় গরুর কালেকশন রয়েছে আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক, তো যারা এই ধরনের মাংসের ষাঁড় গরু ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবি হাটে আসতে হবে এই ধরনের ষাঁড় গরু ক্রয় করার জন্য। সর্বপ্রথমে একটু কালেকশনটা দেখাই নিলাম, এরপরে দরদামে যাবো ইনশাল্লাহ। বা সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন সার রয়েছে, মাংসের সার সবগুলো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না সারটার বয়স কিরকম ভাই?
জি ভাই ভালো। বয়স তো জানা নাই।
তারপর বয়স তো হয়েছে, দাঁত তো হয়েছে না? কয় দাঁত হয়েছে না বলতে পারলে সমস্যা নাই, দাঁত তো হয়েছে। দর্শক দাঁতে আসছে, সমস্যা নাই। দু হাজার পঁচিশ কুরবানির জন্য একদম পারফেক্ট মাল। দাম রাখা হয়েছে কত ভাই?
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
চল্লিশ।
কাস্টমার দাম দিচ্ছে কি? কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
দশ বারো পনেরো।
দশ বারো পনেরো, যার চোখে যে এটা খায়। কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
কাস্টমার তেমন নাই।
তেমন নাই না? আলুর বাজার খারাপ হলে সবকিছুর বাজারই খারাপ হয় আমাদের অঞ্চলে, এই একটা সমস্যা। দর্শক দেখেন এক লক্ষ দশ বারো পনেরো পর্যন্ত দাম দিচ্ছে ষাট গরু। এই দেখেন ষাঁড়ের পাল্লা, ষাঁড়ের পাল্লা চলতেছে। ইনশাল্লাহ দর্শক যতটুকু পারে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই বাসা বাসায় পালন করা হয়েছে নাকি কিনা? কিনা বুঝতে পারছি। ভাই সালাম আলাইকুম। দাঁতে হয়েছে তো না?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত দাঁতে হয়েছে। দাম রাখা হয়েছে কেমন চাচা?
বাইশ বাইশ একশো বাইশ।
একশো বাইশ। কাস্টমার দাম দিচ্ছে কত আজকে সর্বোচ্চ?
হ্যাঁ নব্বই, অষ্টানব্বই, অষ্টানব্বই।
নব্বই পর্যন্ত দাম দিচ্ছে, নব্বই অষ্টানব্বই এরকম। এই সারটার দাম দিচ্ছে এক লক্ষ নব্বই অষ্টানব্বই, শুধু নব্বই অষ্টানব্বই, সরি। এই যে দেখতেছে কাস্টমার দেখতেছে।
একশো পঁয়তাল্লিশ।
বেশ কিছু কালেকশন আছে, বেশ কিছু আজকে সুন্দর কোয়ালিটির সার। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই।
না বয়স কেমন হয়েছে ভাই মালটার?
হ্যাঁ ভাই ভালো। দুই দাম
দুই দাঁত বয়স না? সবে মাত্র দুই দাঁত। দাম রাখা হয়েছে কেমন?
পঁয়ষট্টি দাম রাখা হয়েছে।
এক লক্ষ পঁয়ষট্টি। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে সর্বোচ্চ?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দাম দিচ্ছে না? ওজনে কেমন আছে আইডিয়া? ছয় মণ প্লাস। মাশাআল্লাহ, ছয় মণ প্লাস ওজন আছে দর্শক। এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে সারটার। যারা এই ধরনের মাংস সার ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। হিউজ পরিমাণে আমদানি হয়ে থাকে এই ধরনের সার, মাংস সারের। এই যে এখানে আরেকটা আছে। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম।
না সারটার বয়স কিরকম চাচা?
দুই দাম।
দুই দাঁত হয়েছে। অধিকাংশ সারই দেখতেছি দুই দাঁত। এটা সাইওয়াল নাকি দেশি? সাইওয়াল দেশির ক্রস, একদম দেশিও না একদম সাইওয়ালও না।
হুম।
দাম রাখা হয়েছে কেমন?
দাম একশো ষাট।
একশো ষাট। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
কেউ বিশ, কেউ তিরিশ, কেউ পঁয়ত্রিশ।
বিশ তিরিশ পঁয়ত্রিশ, যার চোখে যেরকম আইডিয়া লাগে।
যাচ্ছে।
হ্যাঁ, যার চোখে যেরকম আইডিয়া খাচ্ছে সেই রকম দাম দিচ্ছে। বাপরে, সারটা মনে হয় ক্রয় করা হলো। এই যে ক্রয়কৃত মাল, যেদিকে তাকাবেন শুধু মাংসের সার আর মাংসের সার, মাংসের সার ছাড়া কোনো সার পাবেন না দর্শক। এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন সার, এক এক পিস মাল। বাহ মাশাআল্লাহ। এই যে দর্শক ক্রয়কৃত সার, চঞ্চল সারটা অনেক চঞ্চল, মারে লাভ নাই ভাই, অবলা জিনিস। কিনা হয়েছে নাকি বিক্রি বিক্রির জন্য নিয়ে আসছিলেন? কত দাম দিল আজকে?
একশো পাঁচ।
একশো পাঁচ দশ হচ্ছে না, না দাম একটু কমে বুঝতে পারছি।
কেনা পনেরো।
কি নাই পনেরো, একশো দশ পাঁচ, পাঁচ হাজার টাকা নাই। তাহলে এইভাবে চলবে? এইভাবে চলবে না।
হিউজ পরিমাণে কালেকশন, কালেকশনে কোনো কমতি নাই, এত পরিমাণে কালেকশন। তো যারা এই জন্য মাংসের সার নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে অথবা পাঁচবিবি হাটে যাইতে হবে। সারের কোনো কমতি নাই, এক কথায় মাশাআল্লাহ, মাংসের জন্য একদম পারফেক্ট।
দাম নাই, দাম নাই, গাড়ি একশো টাকা।
দাম কত চাচা?
এ তিরিশ চাউছি।
একশো তিরিশ।
হ্যাঁ, পাঁচ হাজার কি নাই, বাইশ হাজার।
কাস্টমারের দাম দিচ্ছে কত? একশো পাঁচ। কিনা বাইশ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার
তাহলে তবিল থাকবে? তাহলে তবিল থাকে? তাহলে তবিল থাকে চাচা বলেন। দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, মার ব্যাগক মার। আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না। আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।